আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, টেকনিক ইজি এডুকেশনের পক্ষ হতে আমি মোহাম্মদ নাজমুল ইসলাম আছি আপনাদের সাথে। আজকে আমরা যে প্রশ্নটি সমাধান করব সেই প্রশ্নটি হচ্ছে বরিশাল বোর্ড 2022-এ আসা প্রশ্নটি। তো আজকে আমি এই প্রশ্নটি যে বই থেকে সমাধান করছি সেই বইটি হচ্ছে ইজি কেমিস্ট্রি বই। আর ইজি কেমিস্ট্রি বইয়ে আপনাদের রসায়নের প্রত্যেকটি অধ্যায় অত্যন্ত সহজ এবং সাবলীল ভাষায় বর্ণনা করা হয়েছে। অধ্যায়ভিত্তিক যে সৃজনশীল প্রশ্নগুলো আছে সেগুলো অত্যন্ত সুন্দরভাবে সমাধান করা হয়েছে। পাশাপাশি অধ্যায়ভিত্তিক নৈর্ভিত্তিক যে প্রশ্নগুলো আছে সেগুলো অত্যন্ত সুন্দরভাবে সমাধান করা আছে। আর কোনো একটি প্রশ্ন পড়ে যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় তাহলে আপনারা দেখবেন ওই প্রশ্নের উপরে এরকম একটি কিউআর কোড দেওয়া আছে। আর এই কিউআর কোডটি স্ক্যান করলেই আপনারা ওই প্রশ্ন রিলেটেড যেই ভিডিও ক্লাসটি আছে আপনারা সেই ক্লাসটি পেয়ে যাবেন এবং আশা করি ওই ভিডিও ক্লাসটি দেখলে আপনাদের ওই ক্লাসজনিত যে সমস্যা থাকবে ওই সমস্যাগুলো দূর হয়ে যাবে। এবার যদি আমরা একটু খেয়াল করি আমাদের উদ্দীপকের দিকে, উদ্দীপকের যে বিক্রিয়াটা আছে সেটি হচ্ছে X2 একটা গ্যাস, Y2 একটি গ্যাস বিক্রিয়া করে উৎপাদন করতেছে আমার 2NH3 বা অ্যামোনিয়া গ্যাস। আর আমাদের এই বিক্রিয়ার মাধ্যমে ডেল্টা এইচ বা যে তাপশক্তিটা, যে পরিবর্তনটা আছে সেই তাপশক্তির মানটা দেওয়া আছে কত, -92 কিলোজুল পার মোল। তাহলে এই যে বিক্রিয়াটা, আসলে এই বিক্রিয়াটা দেখে আমরা খুব সহজেই বুঝতে পারতেছি আমার এক্সটা কি হবে আর ওয়াইটা কি হবে। আমার এক্সটা হবে হচ্ছে নাইট্রোজেন আর ওয়াইটা হবে হচ্ছে আমার হাইড্রোজেন। তো এটা হচ্ছে আমার উদ্দীপকের বিক্রিয়াটা। এবার আমরা যদি একটু প্রথম প্রশ্ন যেটা দেখি সেটা হচ্ছে জারণ সংখ্যা কাকে বলে। তো জারণ সংখ্যা কাকে বলে, এটার উত্তর হচ্ছে যৌগ গঠনকালে কোনো একটি মৌল যদি ইলেকট্রন ত্যাগ করে ধনাত্মক আয়নে পরিণত হয় তাহলে যতগুলো ইলেকট্রন ত্যাগ করে সে ধনাত্মক আয়নে পরিণত হবে, অথবা কোনো একটি মৌল যতগুলো ইলেকট্রন গ্রহণ করে ঋণাত্মক আয়নে পরিণত হবে সেই গ্রহণ বা ত্যাগকৃত ইলেকট্রন সংখ্যাটাই হচ্ছে তার জারণ সংখ্যা। এটা হচ্ছে আমাদের ক নাম্বার প্রশ্নের উত্তর। এবার যদি আমরা খ নাম্বার প্রশ্নে চলে আসি সেটা হচ্ছে সালফার ডাই অক্সাইডের মোলার আয়তন ব্যাখ্যা করো। আমরা মোলার আয়তনের সংজ্ঞায় পড়ে আসছি, প্রমাণ তাপমাত্রা ও চাপে এক মোল গ্যাস যতটুকু আয়তন দখল করে তাকে বলা হয় কি, মোলার আয়তন। আর মোলার আয়তনে প্রকাশ করতে হলে কি করতে হবে, ওই গ্যাসেরটাকে আমাদেরকে কি করতে হবে, মোলার ভরটাকে নির্ণয় করতে হবে। মোলার ভরটা নির্ণয় করতে পারলেই আমরা বলতে পারবো ওইটা আমাদের ওইখানে এক মোল গ্যাস আছে। তো সালফার ডাই অক্সাইড যে গ্যাসটা আছে সেই গ্যাসের এক মোলের আয়তন কত হবে, চলেন আমরা আগে একটু এটা বের করি। এটা হচ্ছে আমাদের সালফার ডাই অক্সাইড।
এটা হচ্ছে আমাদের সালফার ডাইঅক্সাইড। তো সালফার ডাইঅক্সাইড যে যৌগটা, এই যৌগে সালফারের পারমাণবিক ভর আর অক্সিজেন আছে দুইটা, এই দুইটা অক্সিজেনের পারমাণবিক ভরটাকে যদি আমরা যোগ করে দিই তাহলে আমরা সালফার ডাইঅক্সাইডের আণবিক ভরটা পেয়ে যাব। তো চলেন আমরা আণবিক ভরটা বের করি। আসছিল আমাদের 64, আমি কি করলাম 64-র সাথে গ্রাম লিখে দিলাম। তার মানে আমি এখন বলতে পারবো 1 মোল সালফার ডাইঅক্সাইড। এখন 1 মোল সালফার ডাইঅক্সাইডের ভর পেয়ে গেলাম কত? 64 গ্রাম। 1 মোল সালফার ডাইঅক্সাইডের ভর পেলাম আমরা 64 গ্রাম। এখন আমি বলতে পারবো প্রমাণ তাপমাত্রা ও চাপে এই 64 গ্রাম সালফার ডাইঅক্সাইড, প্রমাণ তাপমাত্রা ও চাপে এই 64 গ্রাম সালফার ডাইঅক্সাইড যে প্রমাণ তাপমাত্রা ও চাপে সালফার ডাইঅক্সাইড যে আয়তন দখল করবে সেটাই হচ্ছে তার মোলার আয়তন। আর আমরা জানি মোলার আয়তনের মান কত? 22.4 লিটার। তাহলে মোলার আয়তনের মান কত? 22.4 লিটার। তার মানে সালফার ডাইঅক্সাইডের মোলার আয়তন বলতে আমরা কি বুঝি? 64 গ্রাম সালফার ডাইঅক্সাইড প্রমাণ তাপমাত্রা ও চাপে 22.4 লিটার জায়গা দখল করে। এটাই হচ্ছে সালফার ডাইঅক্সাইডের মোলার আয়তন। এবার যদি আমরা একটু ঘ নাম্বার প্রশ্নটাতে চলে আসি যে 5টি XT অণু থেকে উৎপন্ন উৎপাদের অণুর সংখ্যা নির্ণয় করো। ঠিক আছে, কি বলছে আবার একটু কোশ্চেনটা যদি আমরা পড়ি, 5টি XT অণু থেকে উৎপন্ন উৎপাদের অণুর সংখ্যা নির্ণয় করো। আমরা তো X2 কি জানি, X2টা হচ্ছে কি নাইট্রোজেন, আর উৎপাদিত যে যৌগটা সেটা হচ্ছে কি NH3। তো চলেন আমরা আসলে এবার কি করব, এই বিক্রিয়াটা আমরা পরিপূর্ণ করি। এটা হচ্ছে আমার পরিপূর্ণ বিক্রিয়া, ঠিক আছে। এবার এখানে খেয়াল করেন, এখানে আমার নাইট্রোজেন আছে, হাইড্রোজেন আছে, বিক্রিয়া করে তৈরি করতেছে অ্যামোনিয়া। এবার আমি যদি নাইট্রোজেনের আণবিক ভরটা বের করি সেটা হবে কি 14 ইন্টু 2 আসলে হবে 28 গ্রাম। তার মানে 1 মোল N2 হচ্ছে 28 গ্রাম, ঠিক আছে। আর এখানে আমার আছে কতটুকু NH3? 2 মোল আছে। তো 2 মোল NH3, যদি এখন আমি NH3-র আণবিক ভর বের করি হবে কত? 17, 2 ইন্টু 17 হবে কি 34 গ্রাম। এটা হচ্ছে আমার অ্যামোনিয়ার আণবিক ভর, এটাকে গ্রাম এককে নিয়ে গেছি। তার মানে আমি এখন বলতে পারবো যে 1 মোল নাইট্রোজেন হতে আমার অ্যামোনিয়া উৎপাদন হয় 2 মোল, ঠিক আছে। অথবা আমি এটাও বলতে পারি একটি নাইট্রোজেন থেকে আমার অ্যামোনিয়া উৎপাদন হয় কয়টি? 2টি। তো চলেন এবার আমরা করে ফেলি। এখানে আমার কত ছিল? অ্যামোনিয়া নাইট্রোজেন ছিল 28 গ্রাম, তার মানে লিখতে পারি 6.023 into 10 to the power 23t N2 অণু থেকে NH3। তাহলে দেখেন আমার 6.023 into 10 to the power 23t nitrogen অণু থেকে অ্যামোনিয়া তৈরি হয় 2 into 6.023 into 10 to the power 23t। এই যে যেহেতু এখানে 2 গুণ আছে, সুতরাং একটি থেকে, সুতরাং একটি নাইট্রোজেন অণু থেকে অ্যামোনিয়া তৈরি হয় 2 into 6.023 into 10 to the power 23 divided by 6.023 into 10 to the power 23টি। সুতরাং পাঁচটি থেকে তাহলে উৎপাদন হচ্ছে কতটি? 2 into 6.023 into 10 to the power 23 into 5 divided by 6.023 into 10 to the power 23। আমরা যদি এই 6.023 into 10 to the power 23কে এই 6.023 into 10 to the power 23 দিয়ে ভাগ করে দিই, ভাগফল আসবে 1। এটার জন্য আমাদের আর ক্যালকুলেটর ব্যবহার করা দরকার নেই। আমাদের আলটিমেটলি উত্তর আসে কতটুকু? উত্তর আসে হচ্ছে 10টি। তার মানে 5টি নাইট্রোজেন অণু থেকে আমাদের অ্যামোনিয়া অণু উৎপাদিত হচ্ছে কয়টি? 10টি। এটা হচ্ছে আমাদের গ নাম্বার প্রশ্নের উত্তর। এবার যদি আমরা ঘ নাম্বার প্রশ্নে চলে যাই, ঘ নাম্বার প্রশ্নে বলা হয়েছে উদ্দীপকের বিক্রিয়াটির সাম্যাবস্থায় তাপ ও চাপের প্রভাব ব্যাখ্যা করো। কি বলা হয়েছে আরেকবার বলতেছি, উদ্দীপকের বিক্রিয়াটির সাম্যাবস্থায় তাপ ও চাপের প্রভাব ব্যাখ্যা করো। আসলে আমরা প্রশ্নের উত্তরে যাওয়ার আগে একটু দেখি, আমার উৎপাদ পদার্থগুলো গ্যাস, বিক্রিয়ক পদার্থ গ্যাস। উৎপাদ পদার্থের মোল সংখ্যা 4, বিক্রিয়ক পদার্থের মোল সংখ্যা 4, উৎপাদ পদার্থের মোল সংখ্যা 2। তার মানে এখানে কি হইছে? ঘনমাত্রা হ্রাস পেয়েছে বা আয়তনটা হ্রাস পেয়েছে। তার মানে এখানে আমাদের চাপের প্রভাব আছে। এবার আসেন আবার আমরা এখানে আমাদের ডেল্টা এইচ বা তাপের যে পরিবর্তনটা সেটা পেয়েছি কি -92 কিলোজুল পার মোল। তার মানে ডেল্টা এইচ এর মানটা কি নেগেটিভ। নেগেটিভ হলে আমরা কি জানি সেটা হচ্ছে তাপ উৎপাদী বিক্রিয়া। তার মানে আমাদের এই বিক্রিয়াটা হলো একটি তাপ উৎপাদী বিক্রিয়া। তার মানে এই বিক্রিয়ায় আমাদের তাপেরও প্রভাব আছে। তার মানে আমরা বলতে পারতেছি যে উদ্দীপকের বিক্রিয়াটিতে তাপের প্রভাব আছে, চাপেরও প্রভাব আছে। তো এবার চলেন আমরা একটু উত্তরে চলে যাই। প্রথমে বিক্রিয়াটি লিখে ফেলি। এবার খেয়াল করেন এখানে বিক্রিয়াটা হচ্ছে কি, নাইট্রোজেন আর হাইড্রোজেনের বিক্রিয়ায় অ্যামোনিয়া তৈরি হচ্ছে, আর তাপের পরিবর্তনটা হচ্ছে -92 কিলোজুল। তার মানে সম্মুখমুখী বিক্রিয়াটা হচ্ছে তাপ উৎপাদী বিক্রিয়া, আর বিপরীতমুখী বিক্রিয়াটা হবে কি আমার তাপহারী বিক্রিয়া। এবার যদি আমি তাপের প্রভাবটা উল্লেখ করি, বিপরীতমুখী বিক্রিয়ার ক্ষেত্রে কি হচ্ছে, অ্যামোনিয়া এই তাপ শক্তিটা শোষণ করে আমার কি করতেছে, আবার বিয়োজিত হয়ে আবার বিক্রিয়কে পরিণত হচ্ছে। তাহলে বিক্রিয়ার সাম্যাবস্থায় যদি আমি তাপ আরও বাড়াই দিই, তাপ বাড়াইলে আমার অ্যামোনিয়ার বিক্রিয়াটা কি হবে, অ্যামোনিয়ার বিয়োজনটা আরও বেড়ে যাবে। অ্যামোনিয়ার বিয়োজনটা বেড়ে গেলে কি আমার বিক্রিয়কটা কি, বিক্রিয়কের উৎপাদনও বেড়ে যাবে। তাহলে সাম্যাবস্থায় বাড়ালে বিক্রিয়ার সাম্যাবস্থা, বিক্রিয়ার তাহলে দেখেন কি হচ্ছে, সাম্যাবস্থায় তাপ বাড়ালে বিক্রিয়ার সাম্যাবস্থা, তাহলে দেখেন কি হচ্ছে, সাম্যাবস্থায় তাপ বাড়ালে বিক্রিয়ার সাম্যাবস্থা ডান দিক থেকে বামে যাবে, অর্থাৎ অ্যামোনিয়ার পরিমাণটা হ্রাস পাবে আর আমার নাইট্রোজেন আর হাইড্রোজেনের পরিমাণটা বৃদ্ধি পাবে। এবার যদি আমি বিপরীত কাজটা করি, বিপরীত কাজটা কি? বিপরীত কাজটা হচ্ছে তাপ হ্রাস করা। তাপ হ্রাস করলে কি উল্টা ফলাফল হবে। তাপ দেওয়াতে যেহেতু ডান দিক থেকে বাম দিকে গেছে সাম্যাবস্থা, তাপ হ্রাস করলে উল্টাটা হবে, অর্থাৎ আমার সাম্যাবস্থাটা কি হবে, বাম দিক থেকে ডান দিকে আসবে, অর্থাৎ নাইট্রোজেন আর হাইড্রোজেন বিক্রিয়া বাড়িয়ে দিয়ে আমার অ্যামোনিয়া উৎপাদন বাড়িয়ে দেবে, অর্থাৎ অ্যামোনিয়ার পরিমাণটা বৃদ্ধি পাবে। তাহলে তাপমাত্রা যদি আমরা হ্রাস করি, তাপমাত্রা হ্রাস করলে সাম্যাবস্থাটা বাম দিক থেকে ডান দিকে যাবে, আর বাম দিক থেকে ডান দিকে গেলে কি হবে, আমার অ্যামোনিয়ার পরিমাণটা বেড়ে যাবে। এটা হচ্ছে এই বিক্রিয়ার সাম্যাবস্থার উপর তাপের প্রয়োগ। এবার আমরা চলে যাব দ্বিতীয় অংশে, সেটা হচ্ছে চাপ। এবার হচ্ছে আমাদের চাপের প্রভাব। এবার হচ্ছে আমাদের চাপের প্রভাব। একটু খেয়াল করেন, এই পাশে আমাদের মোট যে মোল সংখ্যা 4 মোল, এই পাশে আমাদের মোট মোল সংখ্যা 2 মোল। তার মানে কি হয়েছে, এই পাশে আয়তন বেশি, এই পাশে আয়তন কম, মানে হ্রাস পাইছে। যেহেতু আয়তন হ্রাস পাইছে মানে কি, আয়তন হ্রাস পাওয়া মানে চাপও হ্রাস পাওয়া। তার মানে এই পাশে চাপ বেশি ছিল, এই পাশে চাপ হ্রাস পেয়েছে, তার মানে কি হয়েছে, চাপের পরিবর্তন হয়েছে। যেহেতু এই বিক্রিয়া চাপের পরিবর্তন হয়েছে, এই বিক্রিয়ার সাম্যাবস্থায় কি আছে, চাপের প্রভাব আছে। এবার একটু খেয়াল করি, এই পাশে 4 মোল, এই পাশে 2 মোল, বিক্রিয়া করে কি করতেছে, 4 মোল থেকে 2 মোলে যাচ্ছে, অর্থাৎ বিক্রিয়ার সাম্যাবস্থাটা কি হচ্ছে, আমার মানে সমমুখী বিক্রিয়া চাপ হ্রাস পাচ্ছে, আবার বিপরীতমুখী বিক্রিয়া কি হচ্ছে, 2 মোল ছিল হয়ে যাচ্ছে আবার 4 মোল, অর্থাৎ বিপরীতমুখী বিক্রিয়া আবার চাপটা কি হচ্ছে, বেড়ে যাচ্ছে। তাহলে এই বিক্রিয়ার সাম্যাবস্থায় যদি আমি চাপ বাড়াই, চাপ বাড়াইলে কি হবে, আমার এই নাইট্রোজেন আর হাইড্রোজেনের মধ্যবর্তী বিক্রিয়া বেড়ে যাবে, বিক্রিয়া বেড়ে গিয়ে আমার উৎপাদের উৎপাদনটা বেড়ে যাবে, অর্থাৎ অ্যামোনিয়ার উৎপাদনটা বেড়ে যাবে। তাহলে বিক্রিয়ার সাম্যাবস্থাটা কি হবে, চাপ বাড়ালে, তাহলে কি হচ্ছে, চাপ বাড়ালে বিক্রিয়ার সাম্যাবস্থাটা বাম থেকে ডানে যাচ্ছে, বাম থেকে ডানে গেলে কি হচ্ছে, আমাদের অ্যামোনিয়ার পরিমাণটা বেড়ে যাচ্ছে। এবার যদি আমরা উল্টো কাজটা করি বা বিপরীত কাজটি করি, অর্থাৎ এবার যদি আমরা চাপ হ্রাস করি, চাপ হ্রাস করলে দেখেন এই জায়গায় ছিল আমাদের কম তাপ ভেঙে গিয়ে কি, এখানে ছিল আমাদের কম চাপ ভেঙে গিয়ে কি করতেছে, চাপ বাড়িয়ে দিচ্ছে। তাহলে যদি এই বিক্রিয়ার সাম্যাবস্থা আমরা চাপ হ্রাস করি, তাহলে বিক্রিয়ার সাম্যাবস্থাটা কি হবে, ডান দিক থেকে বাম দিকে যাবে, অর্থাৎ অ্যামোনিয়া ভেঙে গিয়ে আমাদের নাইট্রোজেন আর হাইড্রোজেনে পরিণত হবে, অর্থাৎ অ্যামোনিয়ার পরিমাণটা হ্রাস পাবে। তাহলে চাপ হ্রাস করলে সাম্যাবস্থা, তাহলে এটাই হচ্ছে কি, এটাই হচ্ছে আমাদের যে গ নাম্বার প্রশ্নটা, সেই ঘ নাম্বার প্রশ্নটার উত্তরের নিয়ম। আশা করি আপনারা এই উত্তরগুলো দেখে বুঝতে পেরেছেন আসলে এই উত্তরগুলো আমরা কিভাবে করেছি। আর এরকম আরও সহজভাবে এরকম আরও অসংখ্য ভিডিও ক্লাস দেখতে চাইলে আপনাদের কি করতে হবে, আপনাদের আপনাদের নিকটস্থ লাইব্রেরি থেকে বা অনলাইন যে কোনো শপ থেকে এই টেকনিক ইজি এই <clears throat> easy chemistry বইটি আপনাদের সবার সংগ্রহ করে ফেলতে হবে। আর আশা করি এই ইজি কেমিস্ট্রি বইটি সংগ্রহ করার মাধ্যমে আপনারা আপনাদের যে পরীক্ষার জন্য যে 100% প্রস্তুতি দরকার সেই 100% প্রস্তুতিটা নিয়ে ফেলতে পারবেন। তো আজকে এতটুকু বলেই আমি আমার ক্লাসটি শেষ করছি। আপনাদের সবাইকে অভিনন্দন।